বনানীর বহুতল বাণিজ্যিক ভবনের অগ্নিকাণ্ডে নিহতের সংখ্যা বেড়ে ২৫-এ দাঁড়িয়েছে। এদের সবার পরিচয় শনাক্ত করেছে স্বজনেরা। পুলিশ জানিয়েছে, শ্রীলঙ্কার নাগরিক সহ নিহতদের ২৪ জনের মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। শুক্রবার সকালে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত ২২ তলা ভবনের প্রতিটি তলায় তল্লাশি করে ফায়ার সার্ভিস ও পুলিশ। ভেতরে আর কোনো মৃতদেহ পায়নি উদ্ধারকর্মীরা। SM সুমনের প্রতিবেদন।
রাজধানী বনানীতে এফআর টাওয়ার নামের ২২ তলা বাণিজ্যিক ভবনে অগ্নিকাণ্ডে ২৫ জনের মারা যাওয়ার তথ্য নিশ্চিত করেছে ফায়ার সার্ভিস ও পুলিশ। গত রাত থেকে মরদেহগুলো হস্তান্তর প্রক্রিয়া শুরু হয়। এই পর্যন্ত ২৪টি মরদেহ হস্তান্তর করা হয়েছে নিহতদের আত্মীয় স্বজনদের কাছে। শুক্রবার ভবনটিতে আবারও অভিযান চালানো হয়। পুলিশকে সাথে নিয়ে ফায়ার সার্ভিসের উদ্ধারকর্মীরা প্রতিটি তলায় অনুসন্ধান চালায়। পুলিশের গুলশান জোনের উপকমিশনার মোস্তাক আহমেদ জানান, ক্ষতিগ্রস্ত ভবনের নিয়ন্ত্রণ এখন আইনশৃঙ্খলা বাহিনীর হাতে।
মোট ২৫ জনের ডেড বডির তথ্য আসছে, প্রত্যেককে আমরা শনাক্ত করেছি এবং এখন পর্যন্ত ২৪ জনের ডেড বডি আমরা তাদের আত্মীয় স্বজন প্রিয়জনের কাছে হস্তান্তর করেছি। ভিতরে সম্পূর্ণ যে দামি বিষয়গুলো থাকে অথবা গুরুত্বপূর্ণ কাগজপত্র থাকে, দলিল থাকে, সেগুলো কিভাবে আমরা নিরাপদে রাখতে পারি এবং তাদেরকে আমরা হ্যান্ডওভার করতে পারি, সেই প্রক্রিয়া নিয়ে আমরা কার্যক্রম চালিয়ে যাচ্ছি।
এদিকে এফআর টাওয়ারের ভেতরে আর কোনো মৃতদেহ নেই বলে জানিয়েছে উদ্ধারকর্মীরা। ভবনের নির্মাণ ত্রুটির কারণে আগুন নেভানো এবং আটকে পড়াদের উদ্ধারে দেরি হয় বলে জানান ফায়ার সার্ভিসের মহাপরিচালক।
ক্যাপাসিটি থাকা উচিত, কিন্তু এগুলোতেও নাই। আপনারা বললাম যেটা দেখেন, fire exit is very important, সেই এক্সিটটাকে ব্লক করা আছে। তাদের সিকিউরিটির নামে এক ফ্লোর থেকে আরেক ফ্লোরের জন্য লোকজন যেতে না পারে, সেখানে কলাপসিবল গেট দিয়ে আটকানো আছে। শুধুমাত্র স্মোক সাফোকেশনে মারা গেল। তাদের যদি এক্সিট থাকতো তাহলে তো আর এক্সিটটা কেন? এই জন্যই যে যদি কোনো দুর্ঘটনা ঘটে তারা যেন সেফলি বেরিয়ে যেতে পারে।
তিনি জানান, তাদের কাজ শেষে ভবনটি আইনশৃঙ্খলা বাহিনীর কাছে বুঝিয়ে দেওয়া হয়েছে। এদিকে অগ্নিকাণ্ডের পর এখন পর্যন্ত ওই ভবনের মালিকের কোনো খোঁজ পাওয়া যায়নি। বনানীর কামাল আতাতুর্ক এভিনিউ আংশিক খুলে দেওয়া হয়েছে। SM Sumon, Baishakhi সংবাদ, ঢাকা।